সকালবেলা ঘুম থেকে উঠে বিসমিল্লাহ বলে যখন রওনা দিলাম বাজারের উদ্দেশ্যে, সকাল সকাল এমন একটা দৃশ্য দেখতে পাবো নিজের চোখে আসলে বুঝতে পারিনি। আর এমনটাই প্রতিনিয়ত ঘটে, এটাই স্বাভাবিক। কিন্তু এই দিনটা আমাকে দেখতে হবে, আসলে আমি এটা বুঝতে পারিনি, আমার অনেকটাই খারাপ লেগেছে। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, this is Labanya, চলে আসলাম নিউ ব্লগ ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা হচ্ছে আমি একটু ইসলামপুরে গিয়েছিলাম। ইসলামপুরে গিয়ে আমি একটু কেনাকাটা করতে গিয়েছিলাম, যেটা বাজার আর কি, অন্য কিছু না। আসলে ঈদের জন্য কিছু বাজার করব, কারণ এই জায়গায় আসলে একটু কম দামের মধ্যে টাটকা বাজার পাওয়া যায় এবং মাছ মাংস সব কিছুই একটু ধরতে গেলে এটা একটা আড়তের মতোই। তো আমি হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি সামনের দিকে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে মনে হয়, তোমরা দেখেই বুঝতে পারছো যে রাস্তাঘাট ভিজা ভিজা। যাই হোক, এইখানে আমার অনেকেই পরিচিত হয়ে গেছে, কারণ আমি প্রায় দিনই এখান থেকেই বাজার করি। যদি বেশি বাজার করি তাহলে আমি এখানেই চলে আসি। তো রং ঢং করতে করতে আমরা এই তো হেঁটে হেঁটে বের হয়ে গেলাম। আমার বাসার সামনে একটু এন্ট্রি নেওয়ার যে ট্রাই করছিলাম আমি। যাই হোক, এন্ট্রি নিচ্ছি আর আমার জামাই কিন্তু পিছে পড়ে গেছে, ওই যে দেখতেই পাচ্ছেন, সে এখন আমার পাশে এসে বসলো। আর আমি তার দাড়ি ধরে টানাটানি করছি। আসলে তার দাড়ি বের হয় না জন্য তার অনেক বেশি কষ্ট, কারণ আল্লাহর দেওয়া জিনিস আল্লাহর সময় মতোই হবে, এটা নিয়ে মাথা ঘামালে হবে না। যাই হোক, তার মনটা একটু ফ্রেশ করার জন্য আমি তার সামনে এরকম করা শুরু করে দিছি। আর সত্যি কথা বলতে গেলে সে চুলকানির ওষুধ খেয়ে ঘুমাইছিল। চুলকানির ওষুধ মানে হচ্ছে অ্যালার্জির ট্যাবলেট ডাবল খেয়ে ঘুমাইছে। তারে তো কোনোভাবেই ঘুম থেকে আমি উঠাইতে পারতেছিলাম না। তারে দুই ঘন্টা ট্রাই করার পরে আমি ঘুম থেকে উঠাতে পারলাম আর কি। উঠানোর পরে যখন সে অটোতে বসেছে, তার মুখ চোখ অনেক বেশি কালা, আর সেই জন্যই আমি তারে ধরে টানাটানি লাগাই দিছি। আর এই দিকটার ভিউটাও কিন্তু অনেক সুন্দর লাগছে গাইস। আমি যেই এলাকার মধ্যে থাকি সেই এলাকা একবারে নিজের দেশের মতো, গ্রামের মতো লাগে। আর দেখতে দেখতেই কিন্তু এমন একটা দৃশ্য আমার চোখে পড়ে গেল। এখানে একটা গাড়ি অ্যাক্সিডেন্ট হয়েছে, দেখেন প্রাইভেট কার কিভাবে মার খেয়েছে। আর এখানে অনেক মানুষ। আর আমিও যখন চলে যাচ্ছিলাম বাজারের উদ্দেশ্যে, আমার চোখে পড়ে গেল বিষয়টা, দেখে আমার অনেক বেশি খারাপ লাগতেছিল। আর যাই হোক, মজা ঠাট্টার মাঝখানে আমার হাজব্যান্ডও মাঝে মধ্যে একটু উল্টাপাল্টা কথা বলে, মানে উল্টাপাল্টা বলতে সে আমাকে সকালবেলায় বলতেছিল যে মরতে পারিস না, না এরকম একটা কি ধরনের কথা বললো। তো দেখেন, এই ধরনের কথাগুলো বললে আসলে চোখের সামনে এমন একটা দৃশ্য পড়ে গেল, আমার অনেক খারাপ লাগলো। আর আমিও হাঁটতে হাঁটতেই চলে যাচ্ছি সামনের দিকে। এখন কি কি কেনাকাটা করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো চলো, আমি হেঁটে হেঁটে মাংসের দিকে, মানে মাংসের কেনাকাটা করার জন্য যাচ্ছি। মাংস নিব কিছু, আমরা দেশে যাব না। আর তোমাদের দোয়া ভালোবাসা থাকলে আগামী বছরে বা আগামী দিনে যদি বেঁচে থাকি তাহলে নিজে কোরবানি দেওয়ার ট্রাই করবো ইনশাল্লাহ। এবারও অনেক স্বপ্ন ছিল, কিন্তু নতুন একটা বিজনেস ধরেছি, নিজেকে ডেভেলপ করতে হবে আগে, কারণ আমার যদি সামর্থ্যই না থাকে আমি কোরবানি কোথা থেকে করব। তো যাই হোক, সামর্থ্য করার চেষ্টা করতেছি নিজে, কখনো যদি নিজে দিতে পারি। আর তোমাদের দোয়ার ভালোবাসা থাকলে হয়তো অবশ্যই একদিন সেটাও সফল হব, কারণ তোমাদের দোয়া ভালোবাসায় টুকিটাকি কিন্তু আমি অনেক কিছুই করতে পারতেছি ইনশাল্লাহ।
দোয়া করবে আরও সামনের দিকে যেন এগিয়ে যেতে পারি। আর এইদিকে মাংস আমি নিয়ে নিচ্ছি, সিনার মাংস। তো এদিকে কাটাকাটি চলতেছে। আসলে এই মাংসর বাজারের প্রত্যেকটা মানুষ আমাকে চিনে, তো সব দোকানওয়ালাই আমাকে ডাকাডাকি শুরু করে দিচ্ছে। আর আমি নিলে গায়ে সাত আট কেজির নিচে মাংস নেই না, একবারে নিয়ে আসি। তো এবার একটু কমই নিয়েছি কারণ কোরবানি যেহেতু। আর এখানে আমার একটা অনেক সুন্দর মানে অনেক ভালো মনের একটা বান্ধবী আছে, সে তো আমাকে দাওয়াত করেছে অনেক আগেই, বলেছে তুই কোরবানির দিন সকাল সকাল আমার বাসায় চলে যাবি। সেজন্য আমি বেশি কিনিনি, কম করেই কিনেছি। আর এদিক দিকে বাজার নিয়ে আমরা অটোতে উঠে গিয়েছি গাইস। আমার হাজব্যান্ডের হাতটা একবারে লাল হয়ে গেছে বাজার উবাইতে উবাইতে। যাই হোক, তারে ব্যাগ নিতে বললে সে ব্যাগ নেয় না, এরকম দশ পাঁচটা ব্যাগ টানে টুনে নিয়ে আসে। তো বাসায় এসে আমি মানে ঝগড়া লাগাইছি তার সঙ্গে, সে বাজার নিয়ে এসে দিয়েই মানে ঘুমানোর জন্য চলে যাচ্ছে, আমার জন্য খাবারও আনেনি, আমার অনেক খিদা লাগছে, আমি এর জন্য বক বক লাগাই দিছি। আর যা কিছু বাজার করি সব কিছু আমি নিজের হাতে একা একাই গোছাই, এই জন্য আমার রাগ উঠে গেছিলো। আমি তারে কইছি আমার অনেক খিদা লাগছে, আমার জন্য কি খাবার কিনেছো? সে আমার সামনে নিয়ে এসে টিস্যু দিয়ে দিয়েছে। আসলে এখানে খাবার ছিল, টিস্যু না, মানে উপরে একটু টিস্যু দিয়ে দিয়েছিল। মানে আমরা আমাদের পরিচিত এক দোকান থেকে খাবার কিনেছিলাম, তো সে নাকি ভাইয়াকে বলছে যে আমাকে একটাও ফ্রি দিলেন না, এই জন্য তারে টিস্যু ফ্রি দিয়ে দিয়েছে গাইজ। যাই হোক, এখানে সে আমার জন্য তন্দুর রুটি নিয়ে নিয়েছে, আমার অনেক পছন্দ তন্দুর রুটি, সে কিন্তু পরোটা খায়। তো ফাজলেমি করে সে আমার রুটিটারে টেরা বানায় দিল আরও। আর অনেক মজা লাগে আমার তন্দুর রুটি, আমি খাওয়া স্টার্ট করে দিয়েছি। তোমরা কিছু মনে করো না, ইদানিং কিন্তু আমি আমার কোনো ফেসে ফিল্টার ইউজ করি না, নর্মালি যেটা ফেস থাকে আমি সেটাতেই আসি, এর জন্য স্বাভাবিকভাবেই আসি। এদিক দিয়ে সবজিটা কিন্তু অনেক বেশি মজা ছিল আসলে গাইস। আমরা ওই হোটেলটা বুকিং করেছি আমাদের ক্যান্টিনের জন্য, তো ওরা আমাদেরকে সার্ভিস ভালোই দেয়। তো এদিক দিয়ে আমরা সবাই বসে গেলাম খাবার জন্য পরোটা। আমি নিয়েছি তন্দুর রুটি আর সে খাবে পরোটা, আমার বেবিরাও খাবে পরোটা। তো আমার বেবিরা সকালবেলা তাদেরকে আমি খাইতেই দিয়ে গেছিলাম, মানে বিস্কিট কিনে দিয়ে গেছিলাম, তারা খেয়েছে আগে আগে, এই জন্য তারা এখন আর পরোটা খাচ্ছে না। তো সব মিলিয়ে আমি কিন্তু এত বেশি পাগল না রুটি পরোটার, কিন্তু সে অনেক পাগল, সে একটা না চার পাঁচটা একাই খেয়ে ফেলেছে। তো খাওয়া দাওয়া শেষ করে এখন বাকি কি কাজ করব সেটা তোমাদের সঙ্গে শেয়ার করব। তো ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ।